দেখো কতগুলো ব্যাগ হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর গাড়িতে দুটো।
গাড়িতে দুটো অলরেডি চলে গেছে।
আচ্ছা গাড়িতে দুটো গেছে এখনো।
তোমার ল্যাপটপ ব্যাগ নাও।
দাও,
বাবা, এটা ভারী।
তাড়াহুড়ো করে বেরোচ্ছি, তবু ভালো যে আজকে গাড়িটা আছে বলে স্বস্তিতে যাওয়া যাচ্ছে। ট্রেন থাকলে ট্রেনের ভরসা করে গেলে তো আরো অবস্থা খারাপ হয়ে যেত।
ওকে নিয়ে এখন ট্রেনে যাওয়া যাবে না।
দাও ওই ট্রলিটা দাও, ওই ট্রলিটা আমার হাতে দাও। এই আর একটা ট্রলি নিয়ে চলে গেছে তাই তো?
হ্যাঁ
মাম্মাম কি করছে, ঘুমিয়ে পড়েছে নাকি?
মামা, দাদুর বাগানটা একটু দেখে না মামা,
একদম ঘুম,
হ্যাঁ
আবার এক মাস পরে।
একদম ঘুম ঘুম।
এখন দেখে নাও, আবার এক মাস পরে দেখতে পাবে। এই এর আগের দিন যেদিন এসেছিল পুরো বারাসাত থেকে বসিরহাট পর্যন্ত ঘুমিয়ে এসেছিল।
আবার একটু দোয়া করে দিয়েছেন ওকে?
হ্যাঁ
কিন্তু আব্বার এবার মনটা খারাপ হবে খুব।
আব্বা কালকেই যাবে, ধরো কালকেই যাবে তো।
আব্বা ও মাম্মাম পানি দেবো নাকি? পানি খাবে?
হ্যাঁ, পানি খাবে।
Good morning everyone and welcome back to our new blog. আবার নতুন যাত্রা শুরু হচ্ছে আমাদের কিছুদিনের জন্য। আর আম্মা আজকে আমাদের সাথেই যাচ্ছে, ওখানে কয়েকদিন আমাদেরকে ঠিকঠাক করে দিয়ে তারপরে আম্মা চলে আসবে। আবার চাবি, আমরা চাবি নিয়ে এসেছি তো?
হ্যাঁ আমাদের ঘরের চাবি দাও, বারাসাত পৌঁছে দেখছে যে চাবি নেই, অবস্থা খারাপ হয়ে যাবে।
আচ্ছা চল, আল্লাহর নাম করে ভালো ভালো বেরিয়ে পড়ে
চলো। ও মা তুমি পানির বোতলটা নিতে পারবে?
পারবে না।
ওই এর ব্যাগের উপরে দে।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
আচ্ছা থাক থাক, শুধু আমি ট্রলিটা নিলে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো, দরজাটা তো লাগাতে হবে, পারবে লাগাতে?
তুমি টয়লেটে রেখে লাগিয়ে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
লাগিয়ে দেবো। এই যে এবারের মতো লাস্ট ভিউ দেখে নাও এই বাড়ির। আচ্ছা মাম্মাম,
এবার কিছুদিন পর আবার অন্য রূপ নেবে,
হ্যাঁ তখন এসে দেখবে পুরো বাড়ির ডিজাইন আবার চেঞ্জ হয়ে গেছে।
নতুন রূপ হবে, নতুন রূপ।
হ্যাঁ, গাছগুলো রং হয়ে যাবে, ফুল ফুটবে সব।
নিজের বাড়ির একটা শান্তি আলাদা।
সে তো অবশ্যই।
যাই হোক কিছু করার নেই, যেতে তো হবেই, কিচ্ছু করার নেই মাম্মাম, যেতে তো হবেই দাদুর বাড়িতে।
আবার আসবো, আবার আসবো খুব তাড়াতাড়ি।
চলো
চলো ওইখানটাতে গিয়ে আবার নতুন করে সব গোছাতে হবে।
নতুন সংসার, হ্যাঁ ওখানে গিয়ে সব গোছাতে হবে আমাদের।
আমি তাই ভাবছি এখন আগে আমাদের দুটো ব্যাগ নিলে হয়ে যেত, আর এখন ওর জন্য এক্সট্রা কতগুলো ব্যাগ হয়েছে।
পুরো গাড়িতে সব ব্যাগ ভর্তি।
এটা ছাড়ো, এটা ছাড়ো।
কোনটা এটা? ল্যাপটপ ব্যাগটা কোথায়? তুমি ওইদিকেই যাও, এই ব্যাগটা আমি কোলেই নিয়ে নেবো ওখানে। তুমি আগে
হ্যাঁ
নিচে নিচে রাখো, অসুবিধা হবে না, ধাক্কা লাগবে না তো?
এখানে থাকবে।
না না না।
চলো মাম্মা মতো
এসো মা,
হ্যাঁ হ্যাঁ,
ওটা।
বিসমিল্লাহ বলে ওঠো মামা। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো ভালো যেন পৌঁছে যায়, তাই না? সোনা মা, সোনা মা, আমার সোনা মা।
হ্যাঁ হয়ে গেছে।
এক্ষুনি বের করছো না?
না না
না না এক্ষুনি কথা। আব্বা তাহলে চলে গেলাম।
তুমি তো কালকে যাবো তাহলে,
হ্যাঁ আব্বা কালকে আসবে।
কালকে যাবো তো তুমি।
হ্যাঁ।
মাম্মা আমার ঘুম দিচ্ছে, মামা বারাসাত পর্যন্ত ঘুমিয়ে নেবে।
তাহলে পরে আনাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ওরা মোশনটাতে খুব ভালো ঘুমোয়।
আমরা তো ভাড়াপত্র নিয়ে উল্টো পাল্টা
আগের দিনও একদম পুরো রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এসেছিল ম্যাডাম। আজকে জানি না কি করে গরম লাগবে বলে আমি আবার এটা একটুখানি খুলে দিলাম।
হ্যাঁ
আর যদি দেখি রাস্তার মধ্যে আরো গরম, স্লিপিং ব্যাগটা খুলে টাওয়াল নিয়ে এসেছি ওর জন্য, একটা টাওয়াল দিয়ে জড়িয়ে নেবো ওকে।
হ্যাঁ হ্যাঁ, রেটটা জিজ্ঞাসা করে স্কুল বাড়ি
মেন রোডে উঠলাম আমরা, আজকে যাবো বসিরহাট ঘুরে, ওটাই সুবিধা হবে।
বাবা তো কড়া রোদ্দুর। হ্যাঁ
সোজা একদম। এই রাস্তাটা গেলে না একদম পুরো সুন্দর রাস্তা।
রাস্তাটা ভালো, সুন্দর রাস্তা। আর আমরা লাস্ট একবার গেছিলাম, ওখানে রাস্তাটা একটু খারাপ ছিল।
এই বাণীপুর তানিপুর এই দিক দিয়ে ঘুরে।
এই তখন এই মাম্মাম ছিল একদম পেটের ভেতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাড়িতে এত ঠান্ডা ঠান্ডা লাগে, আর বাইরে দেখো পুরো কড়া রোদ্দুর। বারাসাতের বাড়িতে গরমই হবে আমাদের।
মনে হচ্ছে তাই না?
হ্যাঁ, এরকম রোদ হলে তো ওখানে গরম। এখানটাতে অনেক গাছপালা তো, তাই জন্য এখানে ঠান্ডাটা একটু বেশি।
দেখো বসিরহাট ঢুকতে না ঢুকতেই সামনে জ্যাম পড়ে গেছে, কি
হ্যাঁ,
আড়াইশি আর নাকি
অবস্থা। এ মাম্মা, বসিরহাটে পুরো জ্যাম পড়ে গেছে, কি হবে? আর যাওয়া যাবে না, আর যাওয়া যাবে না।
মামা মামারে
চলো আবার চলে যাই, চলো
যাবে ওর কোনো এখন লেনদেন নেই।
রাত দশটায়।
আর যাওয়া যাবে না, পুরো সামনে পুরো জ্যাম পড়ে।
ওরে বাবা রে,
বসে আর তো ঢুকে গেছে, বাট যা জ্যাম, আর এদিকে একটু তাড়াতাড়িও করছে কারণ ওদিকে আপা আবার আসবে, তাই তো?
হুম
মানে সব দিক ম্যানেজ করতে গিয়ে বুঝতে পারছি না কি হবে।
চলে যাবে
আমার মনে হচ্ছে পৌঁছে যাবো, পৌঁছে যাবো তো টাইমে।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা হবে না।
আমি সাড়ে এগারোটা টাইম বলেছি, মনে হচ্ছে পৌঁছে যাবো। কে আসবে দেখতে তোমাকে? আমরা চলেই যাচ্ছিলাম, আর হচ্ছে কি মীরা আপা ফোন করেছিল, মানে মীরা আপা একদিন ফোন করেছিল, আমার ফোন করতে মানে তারপরে একে নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম। আজকে আবার ফোন করলাম, আমরা বললাম আমি যাচ্ছি তোমাদের বাড়ির সামনে, দাঁড়াও আমি আসছি আসছি। তো মীরা আপা এখন নিচে আসছে।
ও আপা এর মধ্যে এলে অবশ্যই এসো,
অবশ্যই আমাদের বাড়ি।
ঠিক আছে? আসছি তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আসসালামু আলাইকুম। এই মিরাফা এসে এখন এখন গাড়ি থেকে নেমে চা খেতে গেলে না অনেক লেট হয়ে যেত। তো যাই হোক, আপা বারোর সাথে যখন যাবে তখন দেখা করবে। মানে কি বলবো, এসব ভালোবাসার কোনো
মানে নিঃস্বার্থ ভালোবাসা।
মানে কি বলবো, ভাষা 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 নেই। বসিরহাট থেকে বেড়াচাপা পর্যন্ত এই রাস্তাটা এত সরু, যার জন্য না গাড়ি চালিয়েও শান্তি পাওয়া যায় না। কতগুলো গাড়ি ওভারটেক করা হলো এরকম এরকম ভাবে। বেড়াচাপাটা ক্রস করলে তারপরে আবার মানে ডবল লেন্থ, হ্যাঁ ডবল লেন্থ পেয়ে গেলে তখন আবার ভালোই চালানো যাবে।
এটা বেড়াতে পারতো।
হ্যাঁ এই বেড়াচাপা ঢুকছি,
এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। ইনায়াকে একবার খাইয়ে দিলাম, একটুখানি কান্নাকাটি করছিল, খাইয়ে দিয়েছি, দিয়ে আবার ঘুমিয়ে গেছে। এবারে বারাসাত পৌঁছে যাবো, তাই তো, আর অসুবিধা হবে না।
আর অসুবিধা হবে না।
আর সত্যি তাই এত জ্যাম না, মানে ট্রেনে গাড়ি যে চালাবে সেটাও আর চালানো যাচ্ছে না। ওইদিকে আমার শুধু টেনশন হচ্ছে আপা এসে না চলে যায়, কারণ বাড়ি ঘর তো যেমন ঠিক করে এসেছিল, তবুও যেহেতু বাচ্চাকে নিয়ে যাচ্ছে তাই জন্য টেনশনটা বেশি, নইলে একা থাকলে আর এত চাপ নিতাম না, আমি সব করেই নিতাম। আশা করছি যেন টাইমে পৌঁছে যায় এবং আপাকে আমরা পাই, নাকি?
চলো মাম্মাম, চলে এসছি চলে এসছি, চলো।
খুলে দিন।
এটা পরে।
হ্যালো,
কি বল,
কি বললো?
ও জলের বোতল।
ও বোতল পানি।
চলো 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 নামি। ও বাবা, আমা নামা মা।
শোনা
হুম, এটা খুলে
আমার, ও মামা, শোনা, ও বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
এসে তো পৌঁছে গেছি বাড়ি ঘর তো জামান আগের দিন সবকিছু মোটামুটি করে গেছিল। আজকে শুধু বেডশিট গুলো চেঞ্জ করবো, আর এই যে সমস্ত ব্যাগ গুলো আমি এখানে রেখেছি, এনায়াকেও আমার কাছে দিয়েছি, খাইয়ে দিয়ে খাইয়ে দিয়েছি আরেকবার। আর মেন কাজ হচ্ছে, আমরা যখন গেছিলাম তখন তো এত ঠান্ডা ছিল না, তাই লেপ ব্ল্যাঙ্কেট কিছুই বের করা হয়নি। ওই খাট থেকে এখন সব বের করতে হবে, ছাদে দিতে হবে, মানে রোদে দিতে হবে, তবে আমরা রাত্রিবেলাটা ইউজ করতে পারবো। যদিও বা লেপের কম লেপের কভারটা আমার কাঁচা ছিল, তবুও একটা রক্ষে, অসুবিধে নেই। তো চলো এই কাজগুলো আস্তে ধীরে আমি মানে ফাটাফাট, আস্তে ধীরে হবে না, তাড়াতাড়ি করে করে এক ঘন্টার মধ্যে আপা একটু পরে আসবে বললো, তাহলে তখন ঝাড় দিয়ে মুছে আমি ক্লিয়ার করে চলে।
যে গাড়িতে এসেছিলাম না, ওই গাড়িটা ছিল হচ্ছে গ্যাসের গাড়ি। তো গাড়িতে ওঠার পর থেকে আমারও একটু প্রবলেম হচ্ছিল, আর বেশি প্রবলেম হয়েছে আম্মার। এসে পুরো মানে সাথে সাথে শুয়ে গেছে, মানে মানে আর কিছুক্ষণ মনে হয় পাঁচ মিনিট থাকলে ভমিটিং হয়ে যেত। তো ঘরে এসছে, ঘরে এসে আম্মাকে আবার মেডিসিন দিলাম। এখন আম্মা মাম্মাকে ধরে রেখেছে, আর আমরা এই কাজগুলোকে এখন আপাতত গুছিয়ে নিই, না হলে একটু পরে আপা চলে আসলে তখন আমার মুশকিল হয়ে যাবে। এই মাম্মা, এখন পুরো ঘড়িতে বাজে কটা, বারোটা। ঘরের ভিতরটা না এত ঠান্ডা হয়ে আছে। আম্মাকে বললাম মাম্মামকে নিয়ে তুমি ছাদে যাও। এই কি হলো? আর এই দেখো আমাদের গাছগুলো, মিডিলে এসে আমি পানি দিয়ে গেছিলাম বলে কোনো সমস্যাই হয়নি, গাছগুলো আরো ভালো হয়েছে দেখছি এখন ঠান্ডায়। চলো, এই তো দেখো ছাদে এই সাইডটাতে তুমি বসে যাও।
না, কিন্তু আমি এদিক দে।
কোন দিকে? এই এরকম জায়গায় বসো, এরকম জায়গায় এদিকে বসো। মাম্মাম তুমি এখানে বসো, একদম দুষ্টুমি করবে না।
ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, ব্যাগে কেক ছিল, কেক খেয়েছি, জল খেয়েছি, এবার যুদ্ধে লেগে পড়ি।
তুমি ভাবো এর আগের দিন যখন তুমি বাড়ি গেছিলে তখন তোমার তোমার শরীরের অবস্থা কেমন ছিল আর আজকে তুমি কেমন আছে বলো।
হ্যাঁ আজকে অনেক ভালো, সেদিন এতটা ভালো ছিলাম না।
কিন্তু আমাকে তুমি ধন্যবাদ দেওয়া উচিত তোমার, কেন বলো তো?
না অবশ্যই তুমি না আসলে আমরা আজকে আমার আর মেয়ের অবস্থা খারাপ হয়ে যেত,
এর আগের দিন এসে কাঁদতে হতো, কাঁদতে হতো পুরো।
মেয়েকে নিয়ে আমার কোথাও চলে যেতে হতো।
ফিফটি ফিফটি করে দিলে না কেন?
ফিফটি ফিফটি করে দাও
হ্যাঁ, তো এই ঘরে প্রথমে কাজ হচ্ছে আমাদের যেটা, সেটা হচ্ছে ব্ল্যাঙ্কেট গুলো বার করতে হবে, কারণ ব্ল্যাঙ্কেট ছাড়া আজকে রাতে না হলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে।
লেপ আর ব্ল্যাঙ্কেট, তোমার বালিশ তো বের করতে হবে।
লেপ আর ব্ল্যাঙ্কেট, বালিশও লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সব এই দিকটা আছে কি? তাহলে এদিকটা তোলো, এটা ধরো, তুমি এটা ধরো, এই দিকটা আ এর ভিতরে।
বালিশ
আচ্ছা এটা তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, আমার কাছে পুরো ছেড়ে দাও, তুমি পুরো ছেড়ে দাও, তুমি বার করো বালিশগুলো সব বার করো, বুঝলে?
লাগবে তো।
হ্যাঁ বালিশগুলো সব বার করে রাখো। হুম থাক, এখন কটা হলো দেখি, কটা হলো, যে কটা হয়েছে থাক। এগুলো ঢেকে দাও, এগুলো ঢেকে দাও, ঢেকে দাও। চলো।
Blanket ফ্ল্যাঙ্কেট সমস্ত বার করা কমপ্লিট। এখন হচ্ছে ঘরটা একটুখানি আমি ঝেড়ে ঠেড়ে নিচ্ছি, কারণ ইনায়া এখন আছে ছাদে, ছাদ থেকে এসে এই ঘরে বসবে, তাই এই ঘরটা আগে রেডি করে দিচ্ছি। বাচ্চা থাকলে কত তাড়াতাড়ি করে কাজ করতে হয়, নইলে আগে আমি এগুলো আস্তে ধীরে আস্তে ধীরে সব করতাম। তো যাই হোক, ঝাড়া টাড়া হয়ে গেছে, বেডশিটটা এবার চেঞ্জ করবো। এই ঘরটা কমপ্লিট করে ফেলেছি, বেডশিট একদম চেঞ্জ করে। ওপর থেকে যদি মাম্মাম আসতে চায় তাহলে মাম্মাম এসে এই ঘরে বসবে, হ্যাঁ, তাই জন্য একটা ঘর আপাতত রেডি করলাম। এবার রান্নাঘরটা ধরবো, ডাইনিং, আর ওই ঘরে তেমন কিছু করার নেই, শুধু বেডশিটটা চেঞ্জ করলেই হয়ে যাবে। ঘরটা গুছিয়ে চলে এসেছি ডাইনিংটাতে, একটু রান্নাঘরটা হাত দিতে হবে। রান্নাঘরটার অবস্থা একদম বেহাল হয়ে আছে। কি বলতো, যখন করছি তাই ভাবছি একদিনেই করে নিই, তারপরে কালকে থেকে একদম সবকিছু সিস্টেমেটিক হবে।
এ মামা ছিলিস তো ছাদে, খিদে পেয়ে গেছে? দেখো কেমন করে চুপচাপ তাকিয়ে আছে, দেখো এ দেখছে, ও শুধু চারিদিকে দেখছে।
চারিদিকে শুধু দেখছে,
বলো কি হচ্ছে কি না হচ্ছে।
হ্যাঁ কি হচ্ছে, কোথায় এলাম।
পুতলু মানে পাম্প চালাতে গেলে না এখন রীতিমতো ভয় লাগে আমার। এই মনে হয় ইঁদুরে কিছু তার কেটে দিল, হয়তো এই জল শেষ হয়ে গেছে, এই উঠছে না। তো যতক্ষণ না ওঠে না ততক্ষণ শান্তি পাওয়া যায় না।
ও দেখছি একটুখানি আবার চুপ করে আছে, তো এসে খেতে দিচ্ছে, এগুলো একটু রোদে দিয়ে আসি।
দেখ এটা একটা আমার কাছে তুলে দাও।
না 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 চলো।
ও তুমি আগে চলো। আজকে কত মাস পরে ছাদে উঠবে? হ্যাঁ সাপি আজকে মনে হয় পাঁচ চার পাঁচ মাস পরে চার মাস পরে উঠবে নাকি ছাদে?
অনেক মাস পর।
আস্তে আস্তে আস্তে, এখনো কিন্তু তুমি ঠিক হওনি। তুমি গাছগুলো দেখে বলো তোমার অনুভূতি কেমন হচ্ছে?
গাছগুলো বেশ ভালোই আছে, আমি তো আশা করিনি যে এরকম
ও ভাবছিল যে গাছগুলোর অবস্থা হয়তো খারাপ হয়ে যাবে, কিন্তু না, গাছগুলো আরো ভালো হয়েছে শীতে। পারবে একা পারবে?
চেষ্টা করি।
দেখি চেষ্টা করো তো। ওইটা এখানে দাও আর এইটা এখানে দিই।
এটা কোথায় দেবো?
ওইটা এখানে দাও, ওই দড়িতে দাও না, তারপরে দেখছি আমি। আর এক মাস ঠিক আছে, তারপরে এসব সব আবার তুলতে হবে।
তুলতে হবে। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে দেখি এবার আর আর কতক্ষণ মাম্মাম থাকে। যতক্ষণ না পর্যন্ত কাজ যে চুপ করে আছে, আমি কাজগুলোকে সেরে নিই।
এই যে দেখো এর নিচটাতে কি কি সব জিনিস ও রেখেছে। ও টেবিল কভার গুলোটা।
নিচটাও পরিষ্কার করে দিই। কি বলতো, ওর মামামের জন্যই এগুলো করা, আমি চাই না ওকে ও ধুলের ধুলোর মধ্যে একটুও থাকুক, ওরই অসুবিধে হবে।
এইদিকে আবার আপা দেখো কলের এই মানে টাইমের যে জল আসে না, এই জলটাকে ভরতে দিয়েছে।
জলটা ওভারফ্লো হয়ে যাচ্ছে।
জামানকে পাঠিয়েছিলাম, কিন্তু ও ও একটাও কাজের কাজ কিছুটা করেছে আর রেখে দিয়েছে।
এই মানে না, মুখ ফোকসে কি বলতে যাচ্ছিলে বলো? কাজের কাজ কিচ্ছু করনি, দিয়ে লাস্টে ব্রেক মারলে আবার।
না, ইনায়ের জন্যই, নইলে আমি এগুলো
এত কিছু করে গেছি তার নাম নেই।
একটু। এবার ইনায়ারকে ওই ঘরটা যেহেতু পরিষ্কার হয়ে গেছে, ওকে ফ্রেশ করিয়ে ও ড্রেসটা চেঞ্জ করিয়ে ডাইপার টাইপার চেঞ্জ করিয়ে দিয়ে তারপরে আমি অন্য কাজ করবো।
ও ড্রেসগুলো কোথায় সবই? কোনটার মধ্যে?
ওই ব্ল্যাঙ্কেট
ও ওই ট্রলিটাই তো।
আপা এসেই জিজ্ঞেস করছে মেয়ে কই, মেয়ে ছিল ছাদে, আমরা মেয়েকে রেখে এসেছি, আমার সোনা মাটাকে রেখে এসেছি, মেয়েকে এসেছি, আমার পুজলি মা এটা, তার মধ্যে গুটলি মা। এই যে মোটামুটি সব কমপ্লিট। রান্নাঘরটা ভেবেছিলাম করবো, কিন্তু মাম্মাম তো করতে দিল না, মাম্মামের খিদে পেয়ে গেছিলো। যাই হোক, কালকে আমি ওটা করে নেবো রান্নাঘরটা। আজকে যতটুকু হয়েছে ততটুকুই থাক, আস্তে ধীরে এবার একে একটু টাইম দিই। চলো ড্রেস চেঞ্জ করাবো, একে ফ্রেশ করাবো।
এই যে আম্মা এদিকে আবার ভাত করতে দিয়ে, ওরে বাবা, ভাত করতে ভাত করতে দিয়েছিল তো, ভাতটাকে ভাতটা ফুটে গেছে।
ইনায়াকে ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে ফ্রেশ করে দিয়েছি, খেলো, খেয়ে একটুখানি ঘুম পাড়ানোর চেষ্টা চলছে। আম্মাকে করে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, আমি জল গরম করতে দিয়েছি, আমি স্নান করবো। আর পাহাড় পাহাড় জামা কাপড় জমছে।
আর ঘড়িতে এখন বাজে পুরো দুপুর দুটো, এখনো তো স্নান হয়নি। মানে সকাল দেখতেই পাচ্ছ, সকাল থেকে এসে পুরো একদম মানে লন্ডভন্ড চললো বাড়িটাতে। তো এখন একটা স্টেবল জায়গায় এসছে, এবার আস্তে আস্তে যেগুলো আছে এগুলো আস্তে আস্তে করবো, একদিনে মানে আর হচ্ছে না, পাচ্ছি না। খাওয়া দাওয়া করতে হবে, স্নান করতে হবে। এবার তার আগে বাড়ি থেকে পুরো কমপ্লিট করে নিয়ে এসেছিলাম ব্লগটা, জাস্ট এখানে এসে এ করলাম, আপলোডটা দিলাম। তো তোমরা ব্লগ অলরেডি দেখা শুরু করে দিয়েছো, এখানে দেখছি দু চারজন কমেন্টও করেছো। এখানে এসে যে ব্লগটা আপলোড করবো দেখি এখানে ইন্টারনেট রিচার্জ শেষ, আবার এসে রিচার্জ করলাম, দেন আপলোড করলাম, দিয়ে পাবলিশ হয়ে গেছে। এবার তোমরা জাস্ট ব্লগটা দেখছো।
সবার স্নান ধান কমপ্লিট, আম্মার খাওয়া হয়ে গেছে, আমরা করবো লাঞ্চ একটু পরে। তার আগে কার্পেট গুলো পাতি, যা ঠান্ডা, আমরা ভেবেছিলাম এখানে হয়তো ঠান্ডাটা কম হবে, বাট এখানেও কিন্তু কোনো অংশে যাচ্ছে না, ঠান্ডা যথেষ্টই বলো
কান ফান কনকন করছে আমার, এতটাই ঠান্ডা।
হচ্ছে সত্যি তাই, কান ফান কন কন করছে। আম্মাও বলছে বেশ ভালোই ঠান্ডা এখানে।
কার্পেটটা পাতালে তবু একটু হাঁটলে ভাল লাগবে এখন। এখানে এই দিকটাই ঠিক করো, চেয়ারটা মনে হচ্ছে তুলতে হবে সাপি।
ভালো লাগবে না, একটু এদিকে চেয়ে দাও না,
কোন দিকে? এই জায়গাটা ফাঁকা হওয়ার পরে মানে একটা অন্যরকম সুন্দর হয়েছে না?
দাঁড়াও দোলনা আসবে তো।
হ্যাঁ, সেটা একটা ব্যাপার।
সব যেন কেমন হয়েছিল হজম বড় সব ঠিকঠাক করে পেতে দিই এইখানে।
রান্নাঘরে। আর অনেকদিন বন্ধ ছিল না, প্রচুর মশাও হয়েছিল, তাই আমার এখানটাতে এই যে মশার ধূপ দিয়েছিল, ধূপ দিয়ে এই ঘরে যেহেতু ইনায় আছে ওই ঘরটাতে দেওয়া হয়নি, বাকি চারিদিকে ধূপ টুপ দিয়ে মশাগুলোকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এবার মোটামুটি একটা জায়গা সেটিং হয়েছে, তারপর আস্তে আস্তে আমাকে আবার সবকিছু গোছাতে হবে। এবার এই যে এই ঘরের ট্রলি ট্রলিগুলো সব বাইরে আছে, আস্তে আস্তে সব গোছাবো। এই যে ট্রলি এখানে আগে ম্যাটগুলো পাতি, এত ঠান্ডা না, সবাই আম্মাও আজ জুতো নিয়ে আসতে ভুলে গেছে, আর জামা তোমার জুতো কিনতে হবে ঘরে পরা, বুঝলে? এই যে ঠান্ডা, এগুলো শরীর খারাপ করে যাবে, বেশি ঠান্ডা।
ফ্লোরটা বেশি ঠান্ডা,
তো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি, এই ব্লগটা লং করছি না। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এরপর আমরা কি কি করবো না করবো তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। আর আমার অনেক লং হয়ে যাচ্ছে, আর বেশি লং ব্লগ দেখতে কিন্তু ভালো লাগেও না।
কারণ না হলে এই ব্লগটা অনেক লং হয়ে যাবে।
আর আমার ইনায়ের জন্য তোমরা দোয়া করো, ও যেন বাড়িতে যেমন সুস্থ ছিল এখানটাতে এসেও সুস্থ থাকতে পারে, ওর জন্য তোমরা সবাই দোয়া করো। টাটা।